দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আমি আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এই বাড়িটা হবে হচ্ছে ঝিনাইদহতে, ঝিনাইদহতে হবে মাত্র তিন কাঠা জমিতে দুই ইউনিট একটা পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন চিন্তা, নতুন নতুন জায়গার বিভিন্ন ধরনের প্ল্যান ডিজাইন, খরচের হিসাব এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকেও ঠিক তেমনই আজকে আমি একটা পাঁচতলা বাড়ির ডিজাইন, প্ল্যান ডিজাইন আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব মাত্র তিন কাঠা জমিতে, এবং বাড়িটা হবে ঝিনাইদহতে, ঝিনাইদহতে। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িং দেখব। আর্কিটেকচারাল ড্রয়িং দেখার পরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা সারা bangladesh এ বাড়ির প্লান ডিজাইন এগুলো করে থাকি। প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের আমাদের ইঞ্জিনিয়াররা যায়, তারা সাইটগুলো ভিজিট করে, সাইটের কাজগুলো পরিদর্শন করে এবং কাজের গুণগত মান পরীক্ষা করে এবং কাজ শুরুর আগে, ডিজাইন করার আগেও আমাদের ইঞ্জিনিয়াররা সাইটটা ভিজিট করে। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা ঝিনাইদহের এই এই প্ল্যানটা, দুই ইউনিটের বাড়ির প্ল্যানটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি আপনাদের সঙ্গে আছি, আমি eng tutul. আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এক একটা ইউনিটে আটশো উননব্বই স্কোয়ার ফিট পাবে, এক একটা ইউনিটে আটশো উনপঞ্চাশ উননব্বই স্কোয়ার ফিট পাবে। তো দর্শক মণ্ডলী, আমি যদি গ্রাউন্ড ফ্লোরটা দেখাই প্রথমে আপনাদেরকে, গ্রাউন্ড ফ্লোরটা এরকম যে এখান থেকে ঢুকবে, আপনি দেখছেন একটা এন্ট্রেন্স আছে, একটু জায়গাটা একটু বাঁকা টাইপের আছে। এখানে ঢোকার পরে একটা পার্কিং জোন রাখা হয়েছে, বেশ বড় একটা পার্কিং জোন, আঠারো ফিট বাই বিশ ফিট। এখানে ঢোকার পরে একটা ছোট ইউনিট রাখা হয়েছে এই সাইডে, একটা বড় ইউনিট এই সাইডে রাখা আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। টিপিক্যাল ফ্লোরটা সাজানো হয়েছে এরকম যে গ্যারেজের মধ্যে দিয়ে এখানে আসবে, আসার পরে এটা হচ্ছে ইউনিট এ, একটা ইউনিট বি। ইউনিট এতে আটশো নব্বই স্কোয়ার ফিট আছে, আটশো নব্বই স্কোয়ার ফিট। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, সাথে একটা বারান্দা আছে, একটা বাথরুম আছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমটা বেশ বড়, তেরো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে এবং একটা টয়লেট আছে। আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বড় বারান্দা রাখা আছে। আর এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গেও একটা বারান্দা রাখা আছে, একটা কিচেন। এখানে যে ডাইনিং আছে, ডাইনিং সাথে কিচেন রাখা আছে। তার মানে আমি যদি হিসাব করি যে প্রত্যেকটা এই ইউনিটটাতে তিনটা বেডরুম রাখা হয়েছে। আমি যদি আরেকবার বলি যে এই দরজা দিয়ে সে ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে এই অংশটা, ড্রয়িং রুমের সঙ্গে একটা টয়লেট আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে বারান্দা রাখা আছে। আর এই অংশ ড্রয়িং রুমের সঙ্গেই আবার কিচেন রাখা, ডাইনিং রাখা আছে। ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা আছে, কিচেনের পাশে একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন বিতে যাবে তখন এই দরজা ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় ড্রয়িং রুম, সাথে একটা বারান্দা আছে, এখানে একটা টয়লেট আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম, ডাইনিং রুমে যারা আছে তারা এটা ইউজ করবে। এটা একটা ডাইনিং আছে। আর এখানে ড্রয়িং রুমের পাশে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট আছে, বেশ বড় একটা টয়লেট আছে। আর এখানে ডাইনিংয়ের পাশে একটা কিচেন আছে, একটা এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা বেডরুম আছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম যে প্রত্যেকটি ইউনিটে তিনটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। নয় আটশো নব্বই স্কোয়ার ফিট, মাত্র আটশো নব্বই স্কোয়ার ফিট এক একটা ইউনিটের জন্য রাখা হয়েছে। তারপরও কিন্তু দুইটা করে তিনটা করে বেডরুম রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এবার আমি দেখাবো, আপনাদের জানানোর চেষ্টা করব এই ধরনের একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় পার স্কোয়ার ফিটে। তো দর্শক মণ্ডলী, এরকম একটা পাঁচতলা বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই, যদি পাইলিং না লাগে এবং লিফট, এ বাড়িতে কোনো লিফট নাই না লাগে, সেক্ষেত্রে আঠারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে অ্যাভারেজ ফাউন্ডেশন সহ আঠারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, লেবার খরচ সহ। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তত একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।